আসসালামু আলাইকুম। এখন শুরু হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে বিতর্ক প্রতিযোগিতা। আজকে বিতর্কের প্রথম দিন, আর আমাদের বিতর্কের বিষয় ছিল গ্রাম নয় শহরে ভালো। এর পক্ষে থাকবে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সাজিদ ইসলাম এবং বিপক্ষে আছেন আমাদের পঞ্চম শ্রেণীর আরেক শিক্ষার্থী রাইসা আক্তার। এখন আমরা সবাই মিলে তাদের সুন্দর বিতর্ক উপভোগ করবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। ওকে। কাটো। তুমি ওটা ওখানে রাখো, ওটা দিতে হবে।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দ, ভাই বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং লাল গোলাপের শুভেচ্ছা। যুক্তিসঙ্গত আজকের বিতর্কের বিষয়টি হলো গ্রাম নয় শহরই ভালো, যুক্তিসঙ্গত আইনের মধ্যে অবস্থান করছি। প্রথমেই আসি শিক্ষার্থীকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় গ্রামের শিক্ষার্থীরা শহরের শিক্ষার্থীদের সাথে কখনোই প্রতিযোগিতায় পেরে ওঠে না। গ্রামের শিক্ষার্থীরা যত চটপটে ও পারদর্শী, শহরের শিক্ষার্থীরা যত চটপটে ও পারদর্শী, গ্রামের শিক্ষার্থীরা ঠিক ততটাই আনাড়ি ও অন্তর্মুখী, যার ফলে এই বিশ্বায়নের যুগে গ্রামের শিক্ষার্থীরা চাকরি বাজারে অনেক পিছিয়ে রয়েছে। শহরের আন্তর্জাতিক ভাষা হিসেবে পরিচিত ইংরেজি ভাষার সাথে তাদের সম্পর্ক নেই বললেই চলে। ইংরেজি ভাষার সঙ্গে তাদের সম্পর্ক নেই বললেই চলে। মাননীয় মডারেটর, স্কুলের টিকে থাকা ও ঝরে পড়ার ব্যাপারটির দিকে লক্ষ্য করলে এক সমীক্ষায় দেখা যায়, বর্তমানে স্কুলের শতভাগ ভর্তির হার হলেও প্রাথমিক শিক্ষা শেষ না করে ঝরে যায় 35% এবং মাধ্যমিক শিক্ষা শেষ না করে ঝরে যায় প্রায় 45%। 45%। এই জরিপের 90% হচ্ছে গ্রামের স্কুলের শিক্ষার্থী। এই জরিপের 90% হচ্ছে গ্রামের স্কুলের শিক্ষার্থী। এখন কথা হচ্ছে কেন এই অকালে ঝরে পড়া? মাননীয় মডারেটর, আধুনিক শিক্ষার অভাব ও পর্যাপ্ত নাগরিক সুবিধা ইত্যাদির কারণে এই অকালে ঝরে পড়া, বিশেষ করে গ্রামের মানুষের জীবনযাপন ও তাদের স্কুল ছেড়ে কাজে নেমে যেতে। এই যে আধুনিক শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে বা প্রযুক্তির এত মাতামাতির যুগে এসেও গ্রামের শিক্ষার্থীরা অনেক পিছিয়ে থাকে, গ্রামের শিক্ষার্থীরা অনেক পিছিয়ে থাকে। মৌলিক চাহিদার ঘাটতি বাধ্য করে তাদের স্কুল ছেড়ে কাজে নেমে যেতে। প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর শহরের 20টি সেরা স্কুলের ফলাফল ভালো হয়। সবকটা স্কুল হয় ঢাকা, খুলনা এবং জেলা শহরের। যদি গ্রামের সবকটা স্কুল হয় ঢাকা, খুলনা না, যদি গ্রামের স্কুলের লেখাপড়া এতই উন্নত হয়ে থাকে তাহলে সেরা 20টি স্কুলের মধ্যে কেন একটিও গ্রামের স্কুল ছিল না? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের কাছে। মাননীয়
বিপক্ষ দলের পক্ষে বক্তব্য দিবেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রাইসা আক্তার। আমরা সবাই তার বক্তব্যটি শুনবো, ঠিক আছে?
উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বিতর্কের বিষয় গ্রাম নয় শহরে ভালো।
যুক্তিসঙ্গত কারণে বিপক্ষে আমার অবস্থান। আমি এখন তার বিপক্ষে কিছু বলব। আমাদের গ্রামটি সম্মানিত মডারেটর, আমাদের গ্রামটি ছবির মতো মাটির তলায় বড় ছড়ানো লবণ। কবি যথার্থ বলেছেন, গ্রামের সাথে শহরের তুলনা হয় না। গ্রামের নির্মল বায়ু, গ্রামের সহজ সরল মানুষ, গ্রামের আবহাওয়া সবকিছুতে যেন অন্যরকম মায়া ছড়ানো। গ্রাম থেকে শহর কখনোই ভালো হতে পারে না। গ্রামের পরিবেশ অনেক সুন্দর। সকালে পাখির শব্দে আমাদের, সকালে পাখির কিচিরমিচির শব্দে আমাদের ঘুম ভাঙে। গ্রামে সবুজ সতেজ শাকসবজি পাওয়া যায়, যা শহরে পাওয়া যায় না। গ্রামে দেশি মাছ পাওয়া যায়। গ্রামে নেই কোনো শব্দ দূষণ। তবে শহরে নানা নানা হাজার রকমের শব্দ আমাদের কান ঝালাপালা করে দেয়, ফলে মাথা ব্যথা সহ নানা রকমের শব্দের সৃষ্টি হয়, মানে নানা রকম রোগের সৃষ্টি হয়। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। এবং সাজিদ হোসেনকে তাদের চমৎকার বক্তব্যের জন্য। আসলে আমাদের আজকে বিতর্কের বিষয় ছিল শহর নয় গ্রামই ভালো, গ্রাম নয় শহরই ভালো। আমরা পক্ষে বিপক্ষে দুজনের বক্তব্য শুনলাম। যেহেতু আজকে আমাদের প্রথম, তাই না? আমরা এর আগে কখনো বিতর্ক নিয়ে মঞ্চে দাঁড়াইনি। আজকে আমাদের প্রথম, সেই হিসেবে আমাদের দুজন বক্তাই অত্যন্ত সুন্দর এবং যুক্তিসঙ্গত কারণ উপস্থাপন করেছে। দুজনের বক্তব্যই আমার ভালো লেগেছে। আমরা আশা করি আমরা আগামী বৃহস্পতিবার আবার আমাদের এটা চালু থাকবে, ঠিক আছে? বৃহস্পতিবার ক্লাস শেষে আমরা এই বিতর্কটা আবার নিব। তো সেই পর্যন্ত আমরা সবাই আরো আরো অনেক তথ্য সংগ্রহ করবো এবং আগামী বৃহস্পতিবার আশা করি আমরা সবাই ভালো করবো। তো দুজনের জন্য একটা হাততালি জোরে করতালির মাধ্যমে আমরা শেষ করছি। ধন্যবাদ, ঠিক আছে?